ও আমার বন্ধুরা, আমরা ইংলিশে অনেক সময় বিমানে যাই অথবা যে কোনো বাসে যাই, দেখবেন বাংলায় লেখা থাকে নিরাপত্তা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ইংলিশে লেখে সেফটি ফার্স্ট। লেখেন না, দেখেন না বিমানে বিভিন্ন জায়গায় সেফটি ফার্স্ট, সবার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি? সেফটি, নিরাপত্তা লাগবে। দেখেন আল্লাহও কিন্তু আমাদেরকে সেইটা শিখিয়ে দিয়েছেন, সেফটি ফার্স্টের জন্য আমাদেরকে শিখিয়ে দিয়েছেন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কারণ এই কোরআন বরকতময়। কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। এই কিতাব হচ্ছে বরকতময় একটি কিতাব, বলেন সুবহানাল্লাহ। এই বরকতময় কিতাব থেকে আপনি যদি বরকত নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই শয়তানের হাত থেকে মুক্তি পেতে হতে হবে। মুক্তি যদি না পান তাহলে নানা ধরনের সমস্যা আসতে পারে, নানা ধরনের অসওয়াসা এসে আপনাকে ডিস্টার্ব করতে পারে। সেজন্য আমরা সবাই আমাদের এই তাফসিরের শুরুতে একটু আমার সাথে একত্রিত হয়ে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে কি বললাম এখানে? আউযু, আমি আশ্রয় চাই। যেহেতু তাফসীর, আপনারা ভাববেন না যে স্যার আপনি তো এখন ক্লাস নেওয়া শুরু করছেন, আমি তো আগেই ক্ষমা চেয়ে নিয়েছি, সুর দিয়ে ওয়াজ করতে পারি না। আউযু মানে কি? আমি আশ্রয় চাই, আমি পানাহ চাই, আমি মুক্তি চাই। মনে থাকবে ইনশাআল্লাহ? আমি মুক্তি চাই। খেয়াল করে দেখেন ইসলাম কত সুন্দর ট্রেনিং আমাদেরকে দিয়েছে। এখানে কিন্তু আমরা নাউজু বলছি না, এখানে আউজু বলছি। যেহেতু আমি তেলাওয়াত করতেছি, আমার প্রোটেকশনটা দরকার। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগে নিচে বাঁচতে হবে, আগে নিজে বাঁচতে হবে, নিজেকে সামাল দেন। এই যে আউলিয়া কেরাম আমাদেরকে কি ট্রেনিং দিচ্ছেন, তাজকিয়া নফসের কথা বলেন, তারা প্রথমেই বলেন কি ইসলাহে নফস, ইসলাহে নফস। এরপরে ধাপে ধাপে চলে যাচ্ছে অন্যান্য জায়গায়। শুরুটা করছেন কি দিয়ে? ইসলাহে নফস। কোরআনের শিক্ষাও কিন্তু সেটা আমরা আউযু বলে শুরু করছি। তাহলে আমাদের নিজেদেরকে যদি আমরা বাঁচাতে না পারি, সন্তানদেরকে তো আমরা ওভাবে বাঁচাতে পারবো না। সেই জন্য আপনি যদি ভালো মানুষ না হন, সন্তান ভালো হবে না। আপনি করবেন দুই নাম্বারি, আপনি করবেন ঘুষের ব্যবসা, আপনি করবেন সুদের কারবার, আপনি করবেন মাস্তানি, আর ছেলেটাকে হেফজখানায় দিয়ে মনে করবেন যে ও ভালো হয়ে যাবে। না, আপনি যদি আদর্শ সন্তান করতে চান, আল্লাহর শিখানো পদ্ধতিতে আসেন, আউযু দিয়ে শুরু করেন। আমি আশ্রয় চাই, আমি মুক্তি চাই, আমি নিরাপত্তা চাই শয়তানের ওয়াসওয়াসা থেকে। আল্লাহ তুমি আমাকে হেফাজত করো, আমি তোমার কাছে প্রোটেকশন চাই। মনে থাকবে ইনশাআল্লাহ? নিজেকে আগে বাঁচাতে হবে, নিজেকে আগে সংশোধন করতে হবে, নিজেকে আগে শয়তান থেকে বাঁচাতে হবে। বুঝতে পারছেন? তাহলে আউযু বিল্লাহি, আল্লাহু আকবার। আপনি যদি এই আউযুর তাফসীর শোনেন তাহলেই তো কেঁদে কান্নায় ভেঙে পড়বেন। আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছেন, এটা কিন্তু তামাশার কোনো বিষয় নয়। আমরা অনেক সময় খেয়াল করি না, এদিক তাকাই ওই দিক তাকাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এরকম করে নাটক করি। নাটকের আর জায়গা পান না, আল্লাহর সাথে নাটক বলতেছেন আউযু বিল্লাহি, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, আর আপনি এদিক তাকান ওদিক তাকান, অমনোযোগী হন, কিসের আউযু পড়তেছেন আপনি? আপনাকে তওবা করতে হবে। আপনি এমন ভাবে তাআউয পড়বেন, আল্লাহ তাআলাকে হাজের নাজের জেনে আলিমুম বিজাতি সুদূর অনুভব করে এইভাবে মনোযোগের সাথে বলতে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ও আমার ভাইয়েরা, ও আমার বন্ধুরা, আল্লাহকে এভাবে হাজের নাজের জেনে নিজের সবচেয়ে বড় প্রয়োজন শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্তি পাওয়া, এই হাজতটাকে যদি বড় আকারে মনে করেন তখনই আপনি মনোযোগের সাথে এভাবে আউযুবিল্লাহ বলতে পারবেন। আর যদি এটাকে হেলায় ফেলায় বলেন বরকতও পাবেন না আর প্রোটেকশনও পাবেন না। সেই জন্য আজকে আমি আপনাদের কাছে অনুরোধ জানাই, শোনার নাম ইসলাম নয়, শুনতে হবে। শোনাটা হচ্ছে পার্শিয়াল ইসলাম, শোনাটাও ইসলামের অংশ, পরিপূর্ণ ইসলাম নয়। আপনারা যেমন শুনতেছেন এক কান দিয়ে শুনে সুর মিটিয়ে আর এক কান দিয়ে বের করলে হবে না, বরং অন্তরের কান দিয়ে শুনে অন্তরের মধ্যে গেঁথে ফেলতে হবে, যাতে করে এই আমলটা আপনার মৃত্যু পর্যন্ত থাকে। মৃত্যু পর্যন্ত নয়, ঘরে গিয়ে স্ত্রীকে শিখাবেন, সন্তানদেরকে শিখাবেন, দোকানদার বন্ধুদের শিখাবেন, ছাত্রদেরকে শিখাবেন, অন্য সহপাঠীদেরকে শিখাবেন, সহকর্মীদেরকে শিখাবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে কি করতে হবে? মনোযোগের সাথে তাআউয পড়তে হবে। যেহেতু আল্লাহর কাছে বলতেছি, এখন আল্লাহ কি আপনার নর্মাল কিছু? আল্লাহ হচ্ছেন রাজাধিরাজ, মালিকুল মুলক, আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন, আল্লাহ হচ্ছেন রাজ্জাক, আল্লাহ হচ্ছেন সকল কিছুর ক্ষমতার অধিকারী। তার কাছে নাটক করা যাবে না, তার কাছে হেলা হেলায় খেলায় আউযু পড়া যাবে না। অর্থাৎ মনোযোগের সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর এই শয়তানের থেকে মুক্তি পাওয়া এটা চারটিখানি কোনো বিষয় নয়, চারটিখানি বিষয় নয়। যদি এটা হালকা কোনো বিষয় হতো এত এত ব্যাপক পরিমাণ হাদিস বলা হতো না। বিভিন্ন হাদিসে বলা হয়েছে, যখন তোমরা আল্লাহকে স্মরণ করো শয়তান পালিয়ে যায়, যখন তোমরা গাফিল হও তখন শয়তান এসে ওয়াসওয়াসা দেয়। আবার হাদিসে বলা হয়েছে আশ-শাইতানু জাসিমুন আলা কলবি বানি আদম, শয়তান হচ্ছে বনি আদমের অন্তরের কাছে এভাবে ওত পেতে বসে থাকে। তাহলে বুঝতে হবে শয়তান থেকে মুক্তি পাওয়ার বিষয়টা হেলায় খেলায় ফেলিয়ে দেওয়ার কোনো বিষয় নয়, তামাশার কোনো বিষয় নয়, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, ঠিক কিনা বলেন? অতএব শয়তানের থেকে মুক্তি পেতে হবে, নিজেকে আগে বাঁচাতে হবে এবং আল্লাহর কাছে একমাত্র আশ্রয় চাইতে হবে। কারণ শয়তানের ব্যাপারেও যদি ওয়াজ করি, ঘন্টার পর ঘন্টা ওয়াজ করলেও শেষ হবে না। অনেক অনেক হাদিস বলা হয়েছে ইবলিস কিভাবে ধোকা দেয়, শয়তান নিয়ে আলাদা অনেক বড় বড় বই লেখা হয়েছে, আপনারা দোকানে বইয়ের দোকানে গিয়ে পাবেন। অতএব সংক্ষিপ্তভাবে বলতে গেলে এই যে আপনার চূড়ান্ত সর্বনাশ ঘটিয়ে দিতে পারে এই শয়তান। অতএব আপনি এই শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে কাকুতি মিনতি করে কাঁদতে থাকবেন, মাওলা রে, শুধু কোরআন তেলাওয়াতের সময় নয়, আমাকে সারাটা জীবন তুমি শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচাও, বলেন আমিন। মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকলে আপনি কামিয়াব হবেন, মনে রাখতে পারলে এবং আমল করলে আপনি সফল হবেন। আর যদি এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে দেন, ফায়দা হবে না। তাহলে আমরা বেশি সময় নাই, যেহেতু সূরা ফাতিহা শেষ করব, এতটুকু অন্তত শিখালাম যে মনোযোগের সাথে নিজের প্রোটেকশনের জন্য, নিজেকে সংশোধনের জন্য, এবং নিজেকে সংশোধন করতে পারলে পরবর্তীতে অন্যদেরকেও আমরা সংশোধন করার শক্তি অর্জন করব। সেই জন্য আমাদেরকে এইভাবে মনোযোগের সাথে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আশ্রয় দান করুন, বলুন আমিন। শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে হেফাজত করুন, বলুন আমিন।